আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মধ্যে ভালো আছি। আমি কোথায় আছি বলেন তো? আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, আর এরকম ব্লগ আগে কখনো দেখেননি। কি সবাই গেস করতে পারছেন? যারা তো পারছেন পারছেন, আর যারা পারছেন না তাদের আমি বলে দিচ্ছি একটু অপেক্ষা করুন। আমি বাইরে চলে যাচ্ছি, আমি হচ্ছে এয়ারপোর্টে আছি। কি বিশ্বাস হচ্ছে না? একটু ওয়েট, একটু ওয়েট করতে হবে না? আমার আসলে দারুণ ফিল লাগতেছে, এই ফিলটা বোঝাতে পারবো না, কারণ প্রত্যেকটা মানুষ অনেক আগেই এই ফিলটা নিয়ে ফেলেছে, বুঝতে পেরেছেন অলরেডি এখন আমার হাতের কার্ডটা দেখে। তো আমি ফিলটা নিচ্ছি অনেক পরে। আমি হচ্ছে আজকে মেট্রো রেলে করে মিরপুর বারোতে যাচ্ছি। তো মিরপুর এগারো নেমে আর কি বারোর ভিতরে পড়েছে, ওই জায়গাটায় যাব, কিন্তু এগারোতে নেমে যাব। তো এই প্রথম ট্রেনে মেট্রো রেলে উঠতেছি। আসলে ফিলিংসটা আমি ভাষায় বোঝাতে পারবো না। আর উপরে উঠেই হচ্ছে আমি একটু দেখতে চেষ্টা করলাম যে দেখি নিচটা কেমন দেখা যায়, কতটুকু কি। তো ট্রেন অলরেডি হচ্ছে আমরা আসতে আসতে চলে গেল। তো এই জন্য একটু ওয়েট করতে হবে। এরপর ওয়েট করার পর আমাদের নিজেদের ট্রেনটাও চলে এসেছে। এরপর আমরা এবার উঠে পড়লাম। তো যাই হোক, এবার আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আর আমরা কেনই বা আর আমরা বলছি কেন, এখানে কিন্তু আমি না, সাথে আমার সাথে আরও একজন আছে, তো সেটা পরেই বলছি। তো এখন হচ্ছে কোথায় যাচ্ছি তোমরা গেস করতে কি পারছো? মিরপুর এগারোতে কেন যাচ্ছি, কেন? তো একটু ওয়েট করে দেখে নিতে হবে কেন যাচ্ছি। তবে জীবনে প্রথম মেট্রো রেলে উঠলাম, আর এই ফিলটা আসলে কত যে ভালো লাগতেছিল আর কিভাবে যে নিচ্ছিলাম এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ নতুন একটা জিনিস ফিল অনেক ভালো লাগার বিষয়। তো এখন হচ্ছে অপেক্ষার পালা, কখন মিরপুর এগারো আসবে। অলরেডি হচ্ছে মিরপুর এগারোর কাছাকাছি চলে এসেছি, আর একটা স্টেশন আছে, আর একটু বসতে পারলাম। বসে বসে হচ্ছে ভিতরের হচ্ছে কিভাবে লোকজন যাচ্ছে সেটা একটু শেয়ার করছি, কারণ বসার জায়গাগুলোতে তেমন আর নেই, তো অনেকে দাঁড়িয়ে যাচ্ছে বাসের মতো। তবে ভিতরে এসি আছে, দাঁড়িয়ে থাকার জন্য কষ্ট হচ্ছে না কারোই। তো আমাদের হয়ে গেছে, এবার আমরা নেমে চলে আসলাম। আর এখন হচ্ছে কার্ডটা এখানে হচ্ছে জমা দিতে হবে, আর সেটারও একটা সিস্টেম করা। তো যাই হোক, আমরা দেখেন কোথায় চলে এসেছি, এখনও কি বুঝতে পেরেছেন না পারেনি? আচ্ছা, আমরা চলে এসেছি এই বাবুটাকে নিতে।
বাবুটাকে নেওয়ার উদ্দেশ্য মনে মনে ছিল কি আমরা একটা প্রিপারেশন নিয়ে এসেছি যে আমাদের সাথে সব কিছু মিটে গেলে আমরা নিয়ে যাব। তো আমাদের সাথে আলহামদুলিল্লাহ সব কিছু মিটে গেছে এবং সে রাজি হয়ে গেছে, আমরা নিয়ে বাসায় চলে আসলাম। বাবুটাকে ঝুড়ির মুখ খুলে দিলাম আর সে দেখো বেরোতে চেষ্টা করতেছে। অনেক কিউট মাশাআল্লাহ। আর সবাই ওকে দোয়া করবেন আর সবাই একবার মাশাআল্লাহ বলে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করতে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমাদের ওর নাম দিলাম, ওর নাম হচ্ছে আদরি। তো আদরি হচ্ছে এখন খেলছে আমার মুখ থেকে। আদরি ও আসলে অনেক কথা বলতেছিল, তো তখনই মানে আহ্লাদ করতেছিল, তাই তো আমার মুখ দিয়ে আদরিটা চলে এসেছে, তাই আদরি রেখে দিয়েছি। ভালো থাকবেন।